এই ছেলে, এদিকে আসো, আসো। তুমি এই পাশের বাসার ভাড়াটিয়া না?
জি, মানে ইয়ে
তোমাকে তো প্রায় এখানে ঘুরঘুর করতে দেখি। কি চাও, উদ্দেশ্য কি? আর ওই মাহির সাথে তোমার কি?
না মানে।
হাট! আর যদি একদিন দেখছি তোমাকে, তাহলে তোমার বাড়িতে কমপ্লেন করব, আর তোমারও আমি আজ শায়েস্তা করে ছাড়বো। যাও, যাও।
মাহি, তুমি আসছো? তোমার জন্য অপেক্ষা করতে করতে।
আবি, তুমি আমাকে ডাকছো? ডাকছো কেন?
আসলে তোমাকে যা সুন্দর লাগছে, মনে হচ্ছে তুমি আকাশ থেকে নেমে আসছো একটা পরী। আর তোমার চোখগুলো মনে হচ্ছে পদ্মা মেঘনার মতো অনেক বিশাল।
আমি জানি তুমি আমাকে কেন ডাকছো, আর কেন ডাকছো সেটাও আমি জানি।
শোনো, এখানে কথা বলা যাবে না, বাড়ির পিছনে চলো।
শোনো, যা বলা তাড়াতাড়ি বলো, সন্ধ্যা হয়ে গেছে।
বলছি।
প্রবলেম কি রে তোর? কি চাস এখানে? হ্যাঁ, এটা কি ধরনের আচরণ?
না মানে ভাইয়া, আমি ভাবছিলাম।
মানে তোর মতলব তো ভালো না, তুই আমার বোনের সাথে টাঙ্কি মারস। সাবধান কইলাম, দ্বিতীয়বার যদি আমার বোনের আশেপাশে ঘোরাঘুরি করতে আমি দেখি, তোর পা ভাঙি তোর হাতে ধরাই দিব। যা।
আসো আসো আসো, এখন বাসায় কেউ নাই, যা বলবো তাড়াতাড়ি বলো।
যার ঘর কাচ দিয়ে তৈরি তার অন্যের ঘরে ঢিল ছুটতে নাই,
মানে?
মানে অন্যের দুঃখ দেখে হাসতে নাই।
ভাইয়া কিন্তু আশেপাশেই আছে, আর এক্ষুনি কিন্তু চলে আসবে। আর এসে যদি দেখে তোমাকে আর আমাকে একসাথে, তাহলে কিন্তু অবস্থা খারাপ করবে।
তোমার সাথে 2 মিনিট কথা বলতে চাই, খুব আর্জেন্ট। আমি এক সপ্তাহ যাবত তোমার পিছন পিছন ঘুরতেছি, কিন্তু বলার সুযোগ পাচ্ছি না।
জানি তো, যখন আমি আর আফসানা কলেজে যেতাম তখন তো দেখতাম তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে কিছু একটা বলার জন্য। অবশ্য আমি চেয়েছিলাম মনে মনে তোমার সাথে কথা বলতে, কারণ তুমি তো বলনি।
তখন সাহস পাইনি, তাই তো আজ সাহস করে এসেছি তোমাকে কথাটা বলতে। আমার বিশ্বাস তুমি আমাকে এই হেল্পটা করতে পারবে।
হেলে
এই নাও, এগুলো ধরো। আসলে হয়েছে কি, তোমার ওই বান্ধবী আফসানা আছে না, ও আমার খুব পছন্দের, ওকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ও আমাকে একদম পাত্তা দেয় না, আমার কথাও শুনতে চায় না। তুমি তো আমার প্রতিবেশী আর আফসানা তোমার বান্ধবী, আমার বিশ্বাস আফসানা তোমার কথা অবশ্যই শুনবে। আর একটা কথা বলবে, আমি আফসানাকে অনেক অনেক ভালোবাসি।
ঠিক আছে, তাহলে বাই।